মাত্র সাড়ে তিনশো টাকায় ট্রাভেল পিলো। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি ট্রাভেল পিলোর কালেকশন নিয়ে আসছি এবং এই কালেকশনগুলি আমি নিজে শোরুমে দেখছি বারোশো টাকা, পনেরোশো টাকা, কিন্তু এখানে যে দাম বলবো মিস করার মতনই না পুরা। তো কালেকশনগুলো দেখেন, তারপরে দাম বলে দিচ্ছি। এইটা একটা পিঙ্ক কালারের মধ্যে কালেকশন পাবেন, এখানে কিন্তু চেন আছে, এখানে এখানে কিন্তু এই যে স্ন্যাপস বাটন দেওয়া আছে, ও সরি স্ন্যাপস বাটন না, আপনাদের হচ্ছে এই যে খুলে নিতে হবে, যার আমি একটু দেখি, না না সরি, এই যে স্ন্যাপস বাটন এটা লাগাই নিবেন। সো একটা ডিটেলসে দেখাই দিলাম, এখন ডিজাইনগুলি দেখিয়ে দিব, তারপরে প্রাইস বলে দিব। এইটা আরেকটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, জাস্ট দেখেন। মামা আমাদেরকে দেখাইছে, প্রাইস শুনে আমি বলছি মামা ভিডিও আমাকে দিতেই হবে, কারণ আমার আপুরা খুব কমে চায়। সো এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কিন্তু, জাস্ট দেখেন। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা, তারপরে এটা কিন্তু একটা একদম প্লেনের মধ্যে পাচ্ছেন, তারপরে এইটা একটা কালেকশন। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। সেম মনে হবে কি আপনারা দোকান থেকে কিনছেন, মানে শোরুমের দোকান থেকে। এইটা একটা, তারপরে হচ্ছে এইটা একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, জাস্ট এইটা দেখছেন। তো এই কালেকশনগুলি আপনার মাত্র সাড়ে তিনশো টাকায় পাচ্ছেন, ভাবা যায় সাড়ে তিনশো টাকায় কিন্তু এই ট্রাভেল পিলোগুলো কেউ মিস করবেন না। আমি এখন এক্সিট লোকেশনটা বলে দিচ্ছি, যে ঢাকা কলেজের বিপরীত পাশে নূরজাহান সুপার মার্কেটের এক নম্বর গেটের নিচেই কিন্তু মামাকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।